আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে। যারা বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স আছে এবং তারা বিদেশে ঘুরতে যান বা ট্যুরে যান বা বিভিন্ন প্রয়োজনে চিকিৎসার জন্য বিদেশে যেতে চান এবং সেখানে গিয়ে আপনি ড্রাইভিং করতে চান, তাদের জন্য মূলত এই ভিডিওটা। আপনি কিভাবে ড্রাইভিং লাইসেন্স দিয়ে একটি ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট পাবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। তবে এখানে একটু বলে রাখি, আপনি এই ড্রাইভিং পারমিট দিয়ে কিন্তু বিদেশে গিয়ে প্রফেশনালি কোনো গাড়ি ড্রাইভ করতে পারবেন না। এটা শুধু ব্যক্তিগত প্রয়োজনে যে ড্রাইভিংটা করতে পারবেন সেটা হচ্ছে এই পারমিটটা দ্বারা করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে অটোমোবাইল অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ এর মেইন অফিস। এই অফিস থেকেই মূলত আন্তর্জাতিক ড্রাইভিং পারমিট অথবা লাইসেন্স যাই বলি না কেন, এটা এই অফিস থেকেই প্রদান করা হয়। এটা হচ্ছে মগবাজার মানে মোড় থেকে একটু পূর্ব দিকে আগাইলেই এই ঠিকানাটা। এটা হচ্ছে 3B outer circular road, Moghbazar, Dhaka 1217। তো এইখানে সাইনবোর্ডেও দেওয়া আছে এবং এই ছোট বিল্ডিংয়ের এখানেও লেখা আছে ঠিকানাটা। তো এইখানে আসলে আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য যে মানে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য যে আবেদন ফর্ম পূরণ করতে হবে, ফর্মটা পাবেন এবং বাকি পরবর্তীতে কী কী কার্যক্রম করতে হবে সেটা এখানে জানতে পারবেন। আর এখানে নতুন একটা বিজ্ঞপ্তি লাগানো হয়েছে, সেটা হচ্ছে আগামী 1 সেপ্টেম্বর 2024 থেকে মানে এই কাগজ জমা দেওয়া এবং ডেলিভারি নেওয়ার সময় হচ্ছে সকাল 9টা থেকে বিকাল 4টা। এটা যদিও ওয়েবসাইটে অন্য একটা সময় দেওয়া ছিল, সেটা 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত ছিল, কিন্তু এখন 1 সেপ্টেম্বরের পর থেকে এটা তারা চেঞ্জ করছে। এখন এই হচ্ছে অফিস, আপনি এইখান দিয়ে ঢুকে বাম সাইডে অফিসটা পাবেন। আপনি অফিসে যাওয়ার পরে আপনাকে এই ধরনের একটা ফর্ম দেওয়া হবে। এই ফর্মটা হচ্ছে application for an international driving permit. এই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। ফর্মেও কিন্তু এই অফিসের ঠিকানা দেওয়া আছে, আপনারা ওই ঠিকানাটা সব জায়গা থেকে দেখতে পারবেন। এবং আপনারা যদি এই ঠিকানা মতো না যায় মানে না গিয়ে এই ফর্ম চান, সেক্ষেত্রে আপনারা অনলাইনে আবেদনপত্র ডাউনলোড করতে পারেন। সেটা হচ্ছে www.aabangladesh.net। এই অনলাইন থেকে যে ইয়াটা দেয়, ফর্মটা দেয়, সেই ফর্মটা দেখতে অনেকটা এইরকম। দুইটা ফর্মে কিছুটা পার্থক্য আছে, তবে অনলাইন দুইটা ফর্মেই কাজ হবে। এখন অনলাইন থেকে আপনি কিভাবে এই ফর্ম ডাউনলোড করবেন সেটা আমি দেখাচ্ছি। www.aa মানে aabangladesh.net, এটা দিয়ে আপনি যখন এন্টার দিবেন তো আপনি তখন এই সাইটে চলে যাবেন এবং সাইটটা দেখতে এমন ইন্টারফেসটা। এখান থেকে আপনি ওদের যে ঠিকানা সেটার ঠিকানাটাও দেখতে পারবেন, সরাসরি যেতে পারবেন, অথবা এই আপনার এই ওয়েবসাইট থেকে আপনি ফর্মটা ডাউনলোড করে তারপর সেটা ফিল আপ করবেন, ফিল আপ করে তারপর জমা দিতে হবে। কিন্তু অফিসে গিয়ে আপনি অনলাইনে জমা দিতে পারবেন না, আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন শুধু, এবং সেটা ফর্ম ফিল আপ করে আপনাকে সশরীরে গিয়ে জমা দিয়ে আসতে হবে। তো আমি এখন ফর্মটা কীভাবে পূরণ করবেন এবং ফর্মের বিস্তারিত একটু দেখাই দিই। এটা হচ্ছে মানে আপনার যে ফর্মের পাবেন আপনি সেই ফর্মটার ডিটেল এখানে দেওয়া আছে। আমি ছোট করে মানে উল্লেখযোগ্য জিনিসগুলো আপনাকে একটু মানে দেখাই দিই। এটা হচ্ছে দেখেন application for an international driving permit IDP। এইটা হচ্ছে ফিস দেওয়া আছে এখানে, এখানে কত টাকা লাগবে 1 মার্চ 2024 থেকে এই আইডিপির এই সার্ভিসের মানে এই টাকা খরচ হবে। এখানে ভেহিকেল ক্লাস 6 ক্লাস আছে, ভেহিকেল ক্লাস আপনার যদি এ ক্যাটাগরি হয়, এ ক্যাটাগরি শুধুমাত্র মোটরসাইকেলের জন্য, আপনি নর্মাল 20 ওয়ার্কিং ডের মধ্যে যদি শুধু মোটরসাইকেল হয় তাহলে 3000 টাকা, মোটরসাইকেল প্লাস লাইট হলে 4000 টাকা, মোটরসাইকেল লাইট প্লাস মিডিয়াম যদি হয় তাহলে 6000 টাকা, আর হেভি যদি হয় তাহলে 8000 টাকা, আর যদি পিএসভি হয় সেক্ষেত্রে 10,000 টাকা। এইটা আপনি মানে 20 ওয়ার্কিং ডের মধ্যে এটা পাবেন। আর যদি আপনার আর্জেন্ট হয় সেই ক্ষেত্রে 10 ওয়ার্কিং ডের মধ্যে আপনি পাবেন, সেই ক্ষেত্রে এক্সট্রা আরও 3000 টাকা ফি প্রদান করতে হবে। আর এক্সপ্রেস একটা সিস্টেম আছে, সেটা হলো 5 ওয়ার্কিং ডের মধ্যে আপনি পাবেন, মানে এক সপ্তাহের মধ্যে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে আরও মানে ওই যে ফি এর সাথে 6000 টাকা অ্যাড করতে হবে, এই হচ্ছে বিষয়। আর এই চালান কাটতে হবে, এটা হচ্ছে 1500 টাকা। আর হচ্ছে যদি আইডিপির মানে ইয়া থাকে, ওই সার্টিফিকেট ইস্যু করতে চান সেই ক্ষেত্রে আরও 500 টাকা লাগবে। এই হচ্ছে বিষয়। এখানে যেখানে যে সময়টা দেওয়া আছে এটা কিন্তু বর্তমানে চেঞ্জ হয়েছে। এখানে অফিস টাইম দেওয়া আছে যে 10টা 30 থেকে 2টা 30 পর্যন্ত, এটা বর্তমানে চেঞ্জ হয়েছে। আর এরপরে আছে হচ্ছে কিছু মানে ওই যে আপনার এই ঠিকানাটাও দেওয়া আছে, এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন ওয়েবসাইটের ঠিকানা। এখন হচ্ছে রিকোয়ারমেন্ট দেওয়া আছে কিছু, মানে 1 নম্বরে আছে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফিল আপ করতে হবে। বিআরটি এর লাইসেন্সের ঠিক যেভাবে বড় হাতের অক্ষর আছে ঠিক ওইভাবেই আপনার লাইসেন্সটা ফিল আপ করতে হবে। 2 নম্বরে আছে হচ্ছে লাইসেন্সের ফটোকপি লাগবে, এই ক্ষেত্রে লাইসেন্সটার অবশ্যই মানে মেয়াদ থাকতে হবে। 3 নম্বরে আছে হচ্ছে বিআরটিএ লাইসেন্স লাগবে। এটা মিরপুর বিআরটিএ এর বাইরে যদি অন্য কোনো বিআরটিএ থেকে আপনার লাইসেন্সটা করা হয়ে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই লাইসেন্সের ফটোকপি সত্যায়িত করা লাগবে বিআরটিএ এর অথরিটি দ্বারা। 4 নম্বরে আছে হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি, 5 নম্বরে আছে পাসপোর্টের ইনফরমেশন পেজের ফটোকপি, আর 6 নম্বরে হচ্ছে আপনার ছবি লাগবে 4 কপি স্ট্যাম্প সাইজ, 1 কপি হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এরপরে হচ্ছে আপনার এই কাগজপত্রগুলো কিভাবে আপনি কোন পর্যায়ে ক্রমে আর কি সাজাবেন সেটা এখানে দেওয়া আছে। এটা ওই বিআরটি এর কাগজপত্রগুলো আগে দিবেন, তারপর পাসপোর্টের ইনফরমেশন পেজ ফটোকপি, তারপরে এনআইডি কার্ড, তারপরে ছবি টবি, 4টা ছবি আর পাসপোর্ট সাইজের ছবি এগুলো দিবেন। এরপরে হচ্ছে যে মেইন কাগজটা আপনাকে পূরণ করতে হবে, ফর্মটা পূরণ করতে হবে, সেটা হচ্ছে এই ফর্মটা। এখানে আপনার নাম, তারপরে আছে হচ্ছে অন্যান্য সব বিষয় যেগুলো আছে সবগুলোই বড় হাতের অক্ষরে করতে হবে, লেখা আছে উপরে এখানে ক্যাপিটাল লেটার্সে। এখানে আপনার কান্ট্রি অফ বার্থ, তারপরে প্লেস অফ বার্থ, অ্যাড্রেস সব কিছু বড় হাতে দিতে হবে। ফোন নাম্বার, ইমেল, ডেট অফ বার্থ, তারপরে ব্লাড গ্রুপ, তারপরে হচ্ছে AAB member. AAB member মানে হচ্ছে যে অটোমোবাইল অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, মানে AAB। এটা আপনি এটা মেম্বার কিনা তাহলে ইয়েস নো দিবেন। এরপরে হচ্ছে আপনি যে এই AAB membership চান কিনা সেখানে আপনি ইয়েস বা নো দিতে পারেন। এরপর হচ্ছে লাইসেন্সের ইনফরমেশন, আপনার যে ড্রাইভিং লাইসেন্স সেটার ইনফরমেশন দিবেন এখানে, লাইসেন্সের নাম্বার, কবে ইস্যু করা হয়েছে, তারপর এক্সপায়ার ডেট কবে, এগুলো দিবেন। এরপরে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে পাসপোর্টের ইনফরমেশন দিতে হবে, পাসপোর্ট নাম্বার, তারপরে অন্যান্য যে মানে ইস্যু ডেট কবে, এক্সপায়ার ডেট কবে ইত্যাদি। এরপরে NID কার্ডের যে নাম্বারটা সেটা দেবেন এই বড় ঘরের মধ্যে। এরপরে হচ্ছে আপনি কোন ধরনের মানে লাইসেন্সের চান, উপরে যে ABCD দেওয়া আছে এরকম, এখানে আপনি কোন ধরনের চান সেটা ABCD তে টিক দিতে হবে এখানে। এরপরে হচ্ছে রিকোয়ারমেন্টস যে ওই ইয়াগুলো লাগবে আপনার BRT এর যে রিকোয়ারমেন্টগুলো আমি বললাম ওইগুলা এখানে অ্যাড করে দিচ্ছে আবার রিকোয়ারমেন্টগুলো, যে এখানে ওই যে BRTA যদি মিরপুরের বাইরে অন্য কোনো BRTA থেকে হয় সেই ক্ষেত্রে সত্যায়িত কপি টপি এইসব লেখা আছে। এরপরে হচ্ছে আপনার দেওয়া লাগবে হচ্ছে সার্ভিস রিকোয়ারমেন্ট, এখানে আপনি মানে কত দিনের মধ্যে চান, এটা যদি নর্মাল হয় তাহলে নর্মাল, আর্জেন্ট হলে আর্জেন্ট, তারপরে এক্সপ্রেস হলে মানে এরকম আপনি কয় দিনের মধ্যে চান এটা উপরের সাথে মিলায়ে আপনি এখানে ওই জায়গাটায় টিক দিবেন। আর এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে ডিক্লারেশন। এক নম্বরে দিতে হবে আপনার মানে মির্গি রুগী আছে কিনা, মির্গি মানে রোগ যেটা আছে হঠাৎ অ্যাটাক হয় এই ধরনের কোনো রোগ আছে কিনা। দুই নম্বরে আপনাকে বলতে হবে হচ্ছে মানে বলতে হবে বলতে এখানে ইয়েস নো দেওয়া আছে, আপনাকে ইয়েস নোতে ক্লিক করতে হবে, মানে টিক দিতে হবে। সেটা হচ্ছে যে আপনার কোনো মানে দিনে আপনি 25 গজ দূরের কোনো নাম্বার প্লেট দেখতে আপনার সমস্যা হয় কিনা। আপনি চশমা পরেন সমস্যা নেই, চশমা পরেই আপনি এটা হচ্ছে ইয়া করবেন, জাস্টিফাই করবেন যে দেখতে পারেন কিনা। এরপরে হচ্ছে আপনার 3 নম্বর যেটা, সেটা হচ্ছে আপনার হাত পায়ে কোনো ক্ষতিগ্রস্ত আছে কিনা। যদি আপনার কোনো অ্যাক্সিডেন্ট বা অন্য কোনো ঘটনার মাধ্যমে আপনার হাত পায়ের মাসলে ক্ষতি হয় যেটা আপনার ড্রাইভিংয়ে এফেক্ট করে, এই ধরনের আছে কিনা। তারপরে 4 নম্বর আছে হচ্ছে আপনার মানে কালার ব্লাইন্ড কিনা, আপনি মানে লাল সবুজ বাতি আপনি দেখতে পান কিনা, সেটা হচ্ছে 4 নম্বরে বলা আছে। এরপরে হচ্ছে 5 নম্বর, 5 নম্বরে বলা আছে হচ্ছে আপনার মানে রাতকানা বা রাতে দেখতে সমস্যা হয় কিনা, এই জাতীয় সমস্যা আছে কিনা, ইয়েস বা নো দিবেন আপনি। এরপরে হচ্ছে আপনার মানে কানে হিয়ারিংয়ে শ্রবণ শক্তিতে কোনো সমস্যা হয় কিনা, ঠিক আছে। এরপরে হচ্ছে লাস্টে যেটা আছে সেটা হচ্ছে যে আপনার কোনো এছাড়া অন্য কোনো ধরনের অসুস্থতা আছে কিনা যেটার মাধ্যমে আপনার ড্রাইভিংয়ের উপরে কোনো ইফেক্ট পড়তে পারে বা আপনার গাড়ি চালানোতে কোনো সমস্যা হতে পারে। এটা আছে এই অফিস ইউজ অনলি, এখানে আপনি শুধু আপনার এই ডান পাশে আপনার সিগনেচারটা দিবেন। আর এছাড়া ডেট মানে এছাড়া আপনার কিছু করার নাই, আপনি জাস্ট এটা এইভাবে জমা দিয়ে দিবেন।
আর এই নিচে যেটা আছে এটা হচ্ছে আপনার যে আইডি কার্ডটা দেবে, ইন্টারন্যাশনাল যে আইডি কার্ডটা দেবে সেই কার্ডটা, মানে সেইখানে কি কি লেখা থাকবে এবং এইটা আপনি এখানে দিয়ে দিবেন আর কি। আপনার নাম থাকবে, আইডিপি নম্বর ওনার দিয়ে দিবে, ব্লাড গ্রুপ থাকবে, এইগুলো আপনাকে এখানে বড় হাতে সুন্দর করে স্পষ্ট করে লিখতে হবে যাতে ওনারা সেটা সুন্দরভাবে এখানে উঠাই দিতে পারে। এই হচ্ছে মোটামুটি আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট বা আইডিপি। এইটা ফর্মটা এইভাবে পূরণ করতে হবে। আমি টোটালটা দেখাই দিলাম। 20 দিন পরে একটা আইডিপি অর্থাৎ ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট হাতে পাবেন এবং সেটা দেখতে অনেকটা এরকম হবে। আমি আপনাদের সুবিধার্থে একটা ড্রাইভিং পারমিটের একটা ছবি দিয়ে দিলাম, আপনার দেখতে অনেকটা এমন হবে। সেখানে এখানে আপনার ছবি থাকবে এবং ওই নাম টাম থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।